দোকান সরিয়ে নেওয়ার নোটিশ দেওয়া হয়েছে। প্রতিবাদে শুক্রবার দুর্গাপুরের মামরা বাজারের ব্যবসায়ীরা আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ ঘেরাও করে বিক্ষোভ দেখান। কিছুদিন আগে মামরা বাজারের সরকারি জায়গা দখল করে থাকা দোকানের সামনের অংশ ভেঙে দেওয়া হয়। ফের বৃহস্পতিবার এডিডিএ উচ্ছেদের নোটিশ দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েন ব্যবসায়ীরা। পুনর্বাসনের দাবি জানান তারা।
ডিএমসি গিয়েছিল যে রাস্তার উপরে যে আপনাদের সানসিপেটগুলো আছে এগুলো কেটে আপনারা পরিষ্কার করুন, যার যার শাটারের ভিতরে সবাই দোকানদারি করবেন, রাস্তার উপরে কেউ আসবেন না। ওনাদের কথা মতন সবার আমাদের বাজারের যত সানসিট ছিল যা ছিল সব আমরা কেটে হাঁটিয়ে দোকানের ভিতরেই আমরা দোকানদারি করছিলাম। হঠাৎ আগামী বাইশ তারিখ কালকে এডিডি থেকে এডিডির কিছু অফিসার এবং আমাদের লোকাল থানার প্রশাসনরা গিয়েছে, গিয়ে বলছে দুদিনের ভিতরে তোমরা দোকানপাট সবাই খালি করে দাও। তো আমরা তো বুঝতে পারছি না হঠাৎ কেন আবার এক মাস আগে আমাদের সানসিটগুলো কেটে সরাতে বললো, আবার কালকে গিয়ে বলছে সবার দুদিনের চব্বিশ ঘন্টার ভিতরে পুরো মালপত্র আপনারা দোকানদার সরিয়ে নিন। তো আমরা তো আবার বিভ্রান্ত, আমরা এখানে সত্তর থেকে আশি বছর মানে আমাদের তিন জেনারেশন এখানে আমাদের ব্যবসা করে খাচ্ছে। তো এই জন্য দোকানদার আমরা প্রায় দু হাজার দোকানদার রয়েছি বাজারের উপরে নির্ভরশীল। দু হাজার দোকানদারের সঙ্গে দু হাজার দোকানদারের সঙ্গে আরও রিলেটেড ধরুন ভ্যানওয়ালা, দোকানের স্টাফ, লেবার, এরা মিলিয়ে মোটামুটি আমরা দশ পনেরো হাজার লোক এই বাজারের উপরে পুরো নির্ভরশীল। এই মুহূর্তে যদি আমাদের বলে তোমাদের এই এত পুরনো বাজার ভেঙে দেবো, তোমরা সরে যাও, তাহলে আমরা এই দশ পনেরো হাজার লোক আমরা পুরো অসহায় হয়ে পড়বো। আমাদের এভাবে উচ্ছেদ করবেন না। সরকারি যে নিয়ম অনুযায়ী আমাদের এই জায়গার পাট্টা বা দলিল দিয়ে হোক, যে সরকারি নিয়ম অনুযায়ী আপনার এটার মূল্য ধার্য হয় সেই মূল্য আমরা যে কোনো উপায়ে সরকারের খাতে আমরা দিতে রাজি আছি এবং সরকারের সব রকম নিয়মকানুন মেনে আমরা ব্যবসা করব।